ড. ইউনূস স্যারকে বলবো, আর কোন সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদকে যেন এরা কিলিং মিশন করতে না পারে, হত্যা করার চিন্তা যেন করতে না পারে, তার আগে এদেরকে যেন গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড ফাঁসি রশির মধ্যে যেন ঝুলানো হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমরা স্বাধীন পেয়েছি, স্বাধীন বাংলা পেয়েছি রক্তের বিনিময়। শহীদ আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছে, আমরা স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশ আমরা আর হারাতে চাই না। আমি আমার বিএনপির ভাইদের, জামাতের ভাইদের বলবো, আমাদের মাঝে কোনো দলাদলি নাই। কথা বল না কেন? আমরা আগেও এক ছিলাম, এখনো এক। আওয়ামী লীগের সাথে শুধু দুশ্মনী, কারণ যারা আলেমদের মারে, মানুষদের হত্যা করে, এদের সাথে আমাদের কোনো আপোষ নাই। ঠিক কিনা? বিএনপি জামাত চরমোনাই উজানি, আমরা সবাই ভাই ভাই। কথা বল না কেন? আল্লাহ কবুল করেন দেশটাকে। এতদিন সোনার বাংলা দেখেছি, হলুদ বাংলা দেখেছি, আগামীর বাংলাদেশ আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। চান না সবাই? কারা কারা চান একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা প্রিয় ওসমান হাদি ভাইরে যেন সুস্থ করে দেয়, বলেন আমিন। হাদি ভাইয়ের স্ত্রী কাঁদতেছেন, মা কাঁদতেছেন। এদিক দিয়ে আল্লাহর বান্দা এভার কেয়ার হসপিটালে, ওই মাদারীপুরে বান্দার বাড়ি, বাউফলে বাড়ি, ওইদিকে আবার তার গ্রামের বাড়িতে চোর ঢুইকা স্বর্ণ অলংকার টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে। চিন্তা করছেন, চোর ঢুইকা বাড়ি থেকে সব চুরি করে নিয়ে গেছে। এমনি তো মরা, মরারে আরো মারে। কয় মরারে মারো কেন? কয় মরাটা লড়ে কেন? কথা কন না কেন? মরারে মারে, গ্রামে আছে না নাই? কেউ বিপদে পড়লে আর এক দল গিয়া আরো ঠাইসা ধরে। বিপদে পড়লি আরে কেউ বিপদে পড়লে তাকে উদ্ধার করার চিন্তা করা দরকার, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আসুন আমার দেশটাকে আমরা স্বর্ণের বাংলাদেশ গড়ে তুলি। এটা সোনার বাংলা, এটা হিন্দুস্তান নয়। এই দেশটাকে নাপাক বানাতে চেয়েছিল হাসিনা। কথা কন না কেন? এই চাচা, কি আওয়ামী লীগের ইয়া নাকি? হাসিনার নানা নাকি আপনি? বাবা, আওয়ামী লীগের কথা বলতে চাচার মন খারাপ। অবশ্যই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা লাগবে, কারণ 17 বছর আমরা কি হইছে আমরা টের পাইছি। কথা কয় না? হ্যাঁ যুবকেরা, ঠিক কিনা? এই যে ধুলাউড়িতে শরীফ সালমান দেখছেন না? খালি বইছি জননন্দিত মুফাসসির এখন আল্লামা সাইদি, এই কথা বলাতে আমারে ধমক, স্টান খুলে পিটাইছে আমাদের লোকদেরকে।
তবে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা, ইসলামী আন্দোলনের ভাইরা প্রতিবাদ করেছে, আমাকে নিয়ে গেছে তারা। আল্লাহু আকবার। এক সাইদি মরে গেছে, লক্ষ সাইদি ময়দানে আছে না নাই? আবার অনেকে আছে হুজুরদেরকে আবার রাজাকার বলে গালি দিতেছে, নতুন করে শুরু হইছে। খুব সাবধান, শেখ হাসিনা 17 বছর ক্ষমতা থাকার পরে পালিয়ে গেছে। তুমি যদি হুজুরদের গালিগালাজ করো, তোর চামড়া ফাটায় ফেলবো বেটা। কথা বল না কেন? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। তাহলে বলেন আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন, ইবাদত করব কি দিয়া? কোরআন দিয়া আর হাদিস দিয়া। কি দিয়া? কোরআন এবং হাদিস। কোরআন হাদিস দিয়া যদি ইবাদত করি, নবী বলে তোমরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। নবী বলে, উম্মত, আমি নবীর ইন্তেকালের পর দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরো। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো আমি রসুলের সুন্নাহ। এখন কোরআন মানি না, হাদিস মানি না, বিবেক দিয়ে আমরা আমল করি। না না, বিবেক দিয়ে আমল করা যাবে না, আমল করা লাগবে কোরআন এন্ড সুন্নাহ দিয়া। যাহা তক হয় রবুবিয়ান খুদায়া, রাহা তক হয় খুদা হামকো খুদায়া। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। সূরা আল আরাফ 169 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ ভালো করে শোনো, আমি আল্লাহ তোমাদের অন্ধকার পথ থেকে আলোর পথে চলাবার জন্য দুটো জিনিস দিলাম। এক নম্বরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এগুলো কারা এলা? হে ভলান্টি কারা? ধরেন তোরে পাশায় বাড়ি মারবেন একবারে। বেয়াদব। সওয়াল ফাওয়াল আর নাই, সবাই কি বেয়াদব? একটা কথা কি রেকর্ড করা আছে পেটের ভিতর? সব তো বাইর করা লাগতেছে আপনার সিচুয়েশন অনুযায়ী। কথা এমনি বাইর হইতেছে না, মানুষ কম। আপনারা আমার বয়ানের ঝাঁজ জানেন, আমি ভিন্ন ঝাঁচে বয়ান করি। আজকে কথা আমার বাইর হচ্ছে না।
ভাইরা আমার একটু কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ বলে, উম্মত, দুটো জিনিস তোমাদের জন্য দিলাম হে গোলাম, দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরলে দুনিয়াতে হবে বাদশা, পরকালে হবে জান্নাতের মেহমান। এক নম্বরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দুই নম্বরে হলো 30 পারা নূর নামক কোরআন। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী, 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলে নাই। আমার নবীর ব্যাপারে বলা যায় আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু আমরা উল্টা স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নেই এক ওয়াক্ত, গাঞ্জা খায় 14 ওয়াক্ত। জোরে কোন আছে না নাই? নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, নির্বাচন আসলেই দেখবেন নামাজ পড়ে, আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ 20 জায়গায় গিয়ে পড়ে, মানুষকে দেখে আমি নামাজি, না না ও নামাজি না, ও হলো ধান্দাবাজ। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান, বন্ধু ভালো করে টেনে দিও ওদের দুটি কান। ভোটের সময় সবে বোঝে, ক্ষমতার চেয়ার খোঁজে, ভোটের পর হয় ইবলিশ শয়তান বন্ধুরে, ভোটের পর হয় ইবলিশ শয়তান। যারা নামে তারা ওঠে বিদেশিদের নোটের ঠোঁটে, এটাই ওদের আসল টান। ও বন্ধুরে ভালো করে টেনে দিও ওদের দুটি কান। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান, ঠিক না? বিসমিল্লাহ মুখে বলে মদের বোতল হাতে নিয়ে, বিসমিল্লাহ মুখে বলে মদের বোতল হাতে নিয়ে, আছে আরো অনেক প্রমাণ বন্ধুরে, আছে আরো অনেক প্রমাণ। না হলে নীতির বদল চলে যে এ গন্ডগোল, নাই রে জাতির পরিত্রাণ। ও বন্ধুরে ভালো করে টেনে দিও ওদের দুটি কান। ক্ষমতার দোহাই দিয়ে যারা দেখায় আজব শান, ভালো করে টেনে দিও ওদের দুটি কান। জোরে বলো ঠিক কিনা? সন্ত্রাসী আর খুন ধর্ষণ চলে রে কত নির্যাতন, মা বোনের ইজ্জত হয়রান, মা বোনের ইজ্জত হয়রান।
আছে না নাই? এত সরকার আসলো, আওয়ামী লীগ আসলো, বিএনপি আসলো, খুন কি বন্ধ হয়েছে? ধর্ষণ বন্ধ হয়েছে? লুটপাট বন্ধ হয়েছে? আমরা খুন লুটপাট চাই না। যে ক্ষমতায় আসুক, এক দফা এক দাবি, আমাদের দেশে আর কোনো খুন গুম, আমার মা বোনকে ধর্ষণ আমরা দেখতে চাই না। আমরা সবাই কোরআনের শাসন চাই, আমরা ইসলামের শাসন চাই। তারেক রহমান সাহেব যদি বলে, একটা নিউজ শোনেন, উনি আগামী 25শে ডিসেম্বর দেশে আসবে। আল্লাহু আকবার বলেন।